সৌরিন, তুমি কোথায় এসেছো বাবা?
লাঠি, একটা লাঠি, লাঠি।
হুম হুম।
একটা লাঠি নাকি ওইখানে? হ্যাঁ, সৌরিন একটা জিনিস দেখতেছে।
ও
সৌরিন,
লাই, একটা লাই।
লিরিন তুমি আসছো? আমরা রাত্রে আজকে আউটিং করেছি, রাত্রে ঘুরতেছি। তো রাত্রের ওয়েদারটা অনেক সুন্দর। এখানে আমাদের লাইট লাগাইছে, অনেকগুলো বসার জায়গা করছে এদিক দিয়ে, আরো দেখা যায়
আমি বসি মা,
উফ, এখন একটু জল
সুন্দর ওয়েদার, নাইট
বসো। আর নাই মনে হয়।
দেখতে খুব সুন্দর লাগছে আমাদের এই জায়গাগুলো।
স্যান্ডেল খোলো কেন? আবার তো চলে যাবো এখন।
তো খুব মনোরম দৃশ্য।
স্যান্ডেল খুলছো কেন? হুম, তো চলে তো যাবো এখন, থাকবো না কেন তো?
এখানে গাছ আছে, বাদাম গাছ, কাঠবাদাম গাছ। লিরিন, কি করছো তুমি মামুনি?
আমি দুটা ফলে একটা।
তুমি জুতা পরতেছো?
হ্যাঁ,
আচ্ছা, জুতা পরো।
উপরে ওঠ, উপরে ওঠ।
আমি হাত দেবো, হাত দেবো।
উপর উঠবে? হাত দিও না, এখানে নোংরা জল, নোংরা জল। দেখো এখানে কত পোকা, কত ময়লা, দেখছো? কদম ফুলের ই এগুলো, এই যে এগুলো কদম ফুল, কদম ফুলের ওই যে তুমি ছিঁড়ছিলে না ওগুলো, এই যে ডুমুর ফল, এখানে ডুমুর ফল আছে এই যে।
কি কোন ফোন আনা দাও তোমার ফোন নিবা?
না না না, নিও না এখন, এগুলো পয়সা পয়সা গেছে, উপরে ওঠো, পড়ে যাবে না হলে।
লাগলে কিন্তু পড়ে যাবো, উপরে ওঠো।
ফলটা
এই ঘাটলাগুলো অনেক সুন্দর করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
এত গাছ লাগে
আমরা এখন সুন্দর করে দেখি এটা কেমন।
বাবা।
ওয়াও, সুন্দর লাইটিং।
ফল, দুই ফল হয়ে গেল, দুটা দুই ফল,
কি বলছো? হ্যাঁ, দুইটা ডুমুর ফল, তাই তো, এই যে দুইটা ডুমুর ফল দেখছো,
দুইটা একটা।
দুইটা, একটা, দুইটা, তিনটা।
খাই বসতেছে, পড়ে যাবো তো।
ওটা কয়টা?
ওখানে বসো না বাবা, উঠো।
ওটা নষ্ট, ওইটা কি?
হ্যাঁ, ওইটাও একটা ডুমুর ফলই ছিল।
উঠো তো, উঠো তো, তোমার কিছু আর আগে উপরে ওঠো, উপরে যাও,
দুইটা একটা, দুইটা
চলো
দৌড়া লাগা দাও।
একটা।
আসো, আমরা উপরে যাই, আসো তোমরা উঠে আসো।
তোমার ফলগুলো পচে নাই,
লিরিন আসো।
তোমার ফল তো পচে নাই।
পচে নাই? না পচলে তো ভালোই হয়েছে।
নিচে একটা, একটা নিচে।
তুমি একটা নিছো?
হুম,
আচ্ছা,
একটা।
এটা নিবেই তুমি। কি হয়েছিল তোমার শরীর?
তোমার ফল দাও।
তোমার কি এই জায়গায় এসে ভালো লাগছে?
তোমার ফল
আর নিবে কেন? দেখো এখানে কত সুন্দর বসার জায়গা করে দিছে।
তোমার ফলগুলো পচে নাই।
এখানে একটা গাছ আছে,
আবার মাছ
আশেপাশের পরিবেশটাও সুন্দর। এখানে একটা ব্র্যাক ব্যাংক আছে, ব্র্যাক অফিস, আসলে ব্যাংক না।
মাছ জলের মধ্যে ময়লা লাগবো করেছে।
এগুলো অনেক সুন্দর করে লাইটিং করছে, দেখতে খুব চমৎকার লাগতেছে।
তোমার ফল
ডুমুর ফল কি হয়েছে ডুমুর ফলের? আর এটা পাশ দিয়ে অনেকগুলো গাছ লাগাইছে, বসার সিঁড়ি করছে, বসার জন্য ব্রেঞ্চ বানাইছে এস এস স্টিল দিয়ে, স্টেনলেস স্টিলের, খুব মজবুত শক্তপোক্ত। এখান থেকে ভিউগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আর এই কাঠবাদাম গাছটা অতুলনীয় একটা সৌন্দর্য বর্ধন করতেছে এই জায়গাটায়। লিরিন, তুমি একটু বসবে নাকি? এখানে কিন্তু ভিজা থাকতে পারে, তাই না লিরিন? ভিজা না এগুলো?
এটা কি না, ওই জায়গায় ভিজা।
ওইখানে ভিজা ছিল? ও তাই,
এই বস্তিটা আমার বই করে যদি এই জায়গায়
তাহলে বসো না। এখানে আবার ফুল গাছ লাগাইছে, কিন্তু ফুলগুলো এখনো ফুটে নাই।
বাবা
সৌরিন কোথায় যাও তুমি?
দাঁড়া, এই জায়গায় নিচে পড়বি।
আসো।
ওইটা কি হইছে?
কোনটা?
ওইটা একটা প্লেট।
ওইটা একটা প্লেট। হ্যাঁ, ওখানে নোংরা ফেলছে। আমাদের এই নোংরাগুলো এক সময় পরিষ্কার করে দিবে, তখন এই পুকুরটা আরো সুন্দর হয়ে যাবে।
তারপর তোমার তারপর তোমার এসে ধাক্কা দিয়ে ফালিয়ে দিন পুকুরের মধ্যে।
তুমি কি এই তাই নাকি? তারপর আমরা এখানে স্নান করব, তাই না লিরিন?
হ্যাঁ, তোমার তারপরে এমনি দূর একটা ধাক্কা দিয়ে ফেলে দিন।
আমাকে ওইভাবে ধাক্কাতে ফেলে দিবে?
হুম,
তো আমি যদি পরে ব্যথা পাই, ওই যে পরে যদি ব্যথা পাই,
কেমনে? নদীর নিচে মাটি, মাটির মধ্যে পড়ে ব্যথা পাবে।
হ্যাঁ যদি ব্যথা পাই।
হ্যাঁ, আমাকে ভালোবাসা।
ওই পারেও একটা ই করছে,
তাহলে তুমি আস্তে আস্তে করে পা দিয়ে ওইভাবে করে।
বসার জায়গা করছে। হ্যাঁ,
ওকে ভালোবাসো বলতেছে।
কাকে? সরিনকে?
আমাকে ভালোবাসা।
সরিনকে অনেক ভালোবাসি। আসো, তোমাকে আমি অনেক ভালোবাসি।
ওটা ডুমুর ফল ফেলে দেয় না কেন?
ডুমুর ফল ফেলে দেয় না কেন? কে ডুমুর ফল ফেলে দিবে?
ওটা এটা তলে গেছে।
এই দেখি তো ডুমুর ফলটা দেখি তো, তোমরা নিয়ে আসছো দেখি। ওয়াও, সুন্দর তো ডুমুর ফলটা, অনেক সুন্দর।
ও বাবা, আমার সাথে আবার চলো।
না না।
না, আর যেতে হবে না নিচে, আমরা একটু এদিক দিয়ে হাঁটি।
আমি
তোমার কি এটা একটা পেয়ারা গাছ দেখছো? তুমি কি এই পেয়ারা গাছটাকে দেখছো?
তোমার মাথার উপর একটা পেয়ারা গাছ,
হ্যাঁ দেখো, সব সাইডে বিভিন্ন কালারের কালারের লাইট লাগাইছে, দেখতে কত সুন্দর লাগে গাছগুলো।
একটা একটা দেখো এই কি কালারের লাইট?
দুইটা লাইট এখানে, হোয়াইট Colour light. হুম, এখানে সোডিয়াম কালার লাইট, ওখানে গ্রিন কালার লাইট।
ওই দেখো ওখানে গ্রিন, ওখানে গ্রিন। মোলা দিছু কেন?
দেখি তো কোন জায়গায় গ্রিন। হ্যাঁ তাই তো, এটা তো একটা গ্রিন কালার লাইট।
মোলা ফলা দিলি, মোলা ফলা দিলি। এটা আমার হাতে ডুমুর ফল জল
ঠিকই তো দেখছো তুমি। ময়লা ফেলে দিছো নাকি?
একটু নিয়ে আসো।
ধুয়ে নিয়ে আসতে হবে না, এটা আমরা বাসায় গিয়ে ধুবো।
কেমনি
না, তুমি যদি ধুইতে গিয়ে পড়ে যাও, জানো জলে কিন্তু চুল পেঁচানি থাকে।
কেমন কোন চুল পেছানি?
আসো যাই, তোমাকে দেখি তো চুল পেঁচানি আছে নাকি, আসো দেখে আসি।
না, চুল পেছানি দেখবো না, আমি ভয় করি।
দেখবে তুমি? তাহলে আইসো না।
আমি দেখি
তুমি চুল পেঁচানি দেখবে?
হো
চলো যাই দেখি তো
বাবা চুল পেছানি কেমন?
চুল পেঁচানি আছে নাকি।
বাবা চুল পেছানি কেমন দেখতে?
ওগুলার অনেক বড় বড় চুল থাকে, ওরা করে কি পেঁচায় ধরে, তাই না সরিন?
ওটা কি হচ্ছে?
ওইখানে ময়লা অনেক।
ওটা সাল কই সাল?
ওই যে প্লেট, থাল, ওটা একটা ক্রক্সের প্লেট, কি জানি ফেলে দিছে কেন। এখানে অনেকেই বসে থাকে, সুন্দর পরিবেশ বসার জন্যে।
ও বাবা আর যাও না।
আচ্ছা দেখি ওইখানে একটা বসার জায়গা করছে।
তুমি দেখো আরেকটা ডুমুর ফল লাগবে, আরেকটা ডুমুর ফল লাগবে তো বাবা।
আমি আস্তে আস্তে সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করছি। ছোটবেলায় আমরা এই গাছটা থেকে অনেক লাভ দিতাম স্নান করার সময়। হ্যাঁ বলো,
ডুমুর ফল আলাদা নেবো।
ডুমুর ফল আরেকটা নিবে?